সাহিত্যরত্ন সোহাগমনি বর্মনের লেখা "জননেতা শহিদুল আলম চৌধুরী" নামক পুস্তিকা আনুষ্ঠানিকভাবে উন্মোচিত হয় আলগাপুরের ইএসপি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে। এ উপলক্ষে আয়োজিত সভায় পৌরোহিত্য করেন বিশিষ্ট সমাজসেবী তথা শহীদুল ঘনিষ্ঠ খায়রুল ইসলাম বড়ভূইয়া। সভায় উদ্দেশ্য ব্যাখ্যা করেন আলগাপুর প্রেস ক্লাবের সভাপতি শাহাবুদ্দিন লস্কর। শহীদুল ঘনিষ্ঠ গিয়াসউদ্দিন মজুমদার ওনার বক্তব্যে আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি বলেন, প্রাক্তন মন্ত্রী চৌধুরীর সময়ে যে উন্নয়ন হয়েছিল, পরবর্তীতে সেই ধারাবাহিকতা ঠিক থাকেনি। বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরে নীতি দীর্ঘ বক্তব্য প্রদান করেন গিয়াস মজুমদার। অতিথির বক্তব্যে আসাম কলেজ শিক্ষক সংস্থা শ্রীভূমি হাইলাকান্দি জোনের উপসভাপতি ডক্টর বাহারুদ্দিন লস্কর বলেন, শহীদুল আলম চৌধুরীর কাজের প্রসার ছিল, ছিল না তেমন প্রচার। ওনার মতো কর্মবীর নেতার জীবনাদর্শ নিয়ে আলোচনা করা একটি মহৎ কাজ এবং তাতে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্ম জেলা গঠন এবং জেলার গঠনের রূপকার সম্পর্কে বিস্তর জ্ঞান অর্জন করতে পারবে। জেলার কৃষ্টি, সংস্কৃতি ও সভ্যতার ইতিহাস নিয়ে চর্চা করা প্রত্যেক শিক্ষাপ্রেমী ও শিক্ষার্থীদের জন্য জরুরি। সাহিত্যিক, শিল্পী, পেনশনার তথা জননেতা শহিদুল আলম চৌধুরীর শীর্ষক পুস্তকের লেখক সোহাগমণি বর্মন বলেন, বিভিন্ন ভাষায় লেখা ওনার 36টির মতো পুস্তিকা প্রকাশিত হয়েছে এবং আগামী দিনে আরও তথ্য সংগ্রহ করে বাল্যবন্ধু চৌধুরীর পূর্ণাঙ্গ জীবনী গ্রন্থ প্রকাশ করবেন। সভাপতির ভাষণে বিশিষ্ট সমাজসেবী খয়রুল ইসলাম বড়ভূইয়া বলেন, ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে হাইলাকান্দিতে যাহা কেউ করতে পারেনি, তাহা শহীদুল আলম চৌধুরী করে দেখিয়েছেন এবং আগামী দিনেও কেউ ওনার মতো করে পারবে বলে কোনো নিশ্চয়তা নেই। উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লেখকের সহধর্মিণী অনুপমা অধিকার বর্মন এবং ওনার সুকন্যা আইরিশ বর্মন সমেত কৃষি শিক্ষিকা সন্তালি দেব ও যুব আইকন মিসবাহুল ইসলাম লস্কর, বাহারুল ইসলাম বড়ভূইয়া, আব্দুল মতিন প্রমুখ। উন্মোচন অনুষ্ঠানের পূর্বে স্ত্রী ও কন্যাকে সাথে নিয়ে লেখক বর্মন ডক্টর বাহারের উপস্থিতিতে সৌজন্যমূলক সাক্ষাৎ করেন শহীদুল পত্নী মেহমুদা ইয়াসমিন লস্কর জলি ম্যাডামের সঙ্গে। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
শহীদুল আলম চৌধুরীর উপর যে পুস্তিকা উন্মোচন হতে যাচ্ছে, সেই পুস্তিকাটা কেন এই প্রতিষ্ঠানে উন্মোচন হতে যাচ্ছে? আমি দুটো অবজেক্টিভের উপর কথা বলবো, only 2 and half, 2 and half, দুইটা অবজেক্টিভ মিলে 5 মিনিট। 5 মিনিটের মধ্যে আমি আমার বক্তব্য জমা রেখে টানবো। আমি সময়ের উপর গুরুত্ব দেই, কারণ আজকের যে এই প্রোগ্রাম অন্যত্র হতে পারত, কিন্তু আজকের তারিখটা কেন বেছে নেওয়া হলো, আজকের তারিখটা এবং এই প্রতিষ্ঠানটা কেন বেছে নেওয়া হলো, তার দুটা কারণ হচ্ছে, আজকে হচ্ছে শহীদুল আলম চৌধুরীর একমাত্র ছেলে, একমাত্র মুর্শেদুল আলম চৌধুরী, যার আজকে মৃত্যু দিবস।
ঠিক আছে? দ্বিতীয় কথাটা হচ্ছে, এই প্রোগ্রামটা আমরা ESP academy senior secondary স্কুলে না করেও এল চৌধুরী কলেজ আছে, এমএসসিএম সায়েন্স স্কুল আছে, সেখানেও করতে পারতাম, কিন্তু একদিকে পরীক্ষা চলছে, অন্যদিকে আজকে বিজয় দিবসের জন্য করিমগঞ্জ মানে শ্রীভূমি বিজয় দিবসের জন্য আমাদের এনসিসি, এনএসএস এর ভলান্টিয়ার্সরা যেতে হচ্ছে। ESP Senior Secondary School is one of the premier institutions of the Algapur vicinity, even in Hailakandi district. তোমরা ভাগ্যবান, তোমরা যে ইএসপি সিনিয়র সেকেন্ডারিটা পছন্দ করেছো এবং সেইটা একটা সুনামধন্য প্রতিষ্ঠান। আর এই সুনামধন্য প্রতিষ্ঠান এই অত্র অঞ্চলের আবেগের সঙ্গে জড়িত এই প্রতিষ্ঠান, সেই জন্য ইএসপি সিনিয়র সেকেন্ডারিকে বেছে নেওয়া হয়েছে। আমার প্রথম অবজেক্টিভটা তোমরা বুঝতে পেরেছো। দ্বিতীয় কথাটা হচ্ছে, এই প্রতিষ্ঠানে কেন আমরা পুস্তক উন্মোচন করতে যাই? গ্রন্থের সঙ্গে সম্পর্কযুক্ত একটা শব্দ হচ্ছে গ্রন্থাগার, ঠিক না? যেখানে গ্রন্থাগার আছে সেখানে পাঠক আছে। আর আজকের দিনে আজকের যে ছাত্ররা, শুধুমাত্র তোমরা পুঁথিগত শিক্ষায় সীমাবদ্ধ থাকলে চলবে না। যদি আমি একটা প্রশ্ন তোমাদেরকে করি যে হাইলাকান্দি দিবস কোন তারিখে আমরা অবজার্ভ করি, সেই প্রশ্নের উত্তর কতজন দিতে পারবে? হাইলাকান্দি দিবস, আমরা তো হাইলাকান্দি জেলার লোক, ঠিক না? হাইলাকান্দি দিবস কোন তারিখে, বৎসরের কোন তারিখে হাইলাকান্দি দিবস উদযাপন করা হয়? কয়জন উত্তর দিতে পারবে? আচ্ছা, আরো একটা প্রশ্ন আমি তোমাদেরকে বলে দিই, এটা মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, হ্যাঁ, এমসিকিউ টাইপ, ঠিক না? Pen is mightier than dash. Pen is mightier than dash. এতে পেন্সিল, বিতে সর্ড, সিতে কি এই sketch pen, D none of the above. কোনটা হবে?
B.
কি?
B.
Thank you, thank you. B মানে কলমটা বাংলাতে কি বলে? Pen is mightier than sword. আজকের সম্মানিত লেখক যিনি আমাদের আজকের সভার উদ্দেশ্য ব্যাখ্যা করেছেন, বিশিষ্ট সাংবাদিক শাহাবুদ্দিন লস্কর, উনি বলেছেন যে সরকারি ভাতা পাচ্ছেন সোহাগমণি বর্মনজি। উনার যে কলমের প্রভাব, এই কলমের প্রভাব আজকে উনি যে একটা পুস্তক উন্মোচন, এই পুস্তক, উনার লেখা পুস্তক উন্মোচন হতে যাচ্ছে, উনার লেখা আরো বিভিন্ন পুস্তক উন্মোচিত হবে। আগামী দিনগুলাতে এই পুস্তকগুলার উপর গবেষণা হবে।
এক নেতা ছিলেন, যার দ্বারা সমাজ সরকারি প্রতিষ্ঠান যাই কিছু বলেন, উনার পদক্ষেপ এমন ছিল, ন্যায় পদক্ষেপ, ন্যায় শাসনের এক কর্তা ছিলেন তিনি। আজকের এই দুর্দিনের মুহূর্তে উনি নাই, আমাদের সমাজ যে কত কত যে মিস করছে উনাকে বলার নেই। বন্ধুগণ, ছাত্রছাত্রী ভাই বোনেরা, এখানে যারা আছেন হয়তো অনেকেই ওনার সম্পর্কে জানেন না, বয়স অনুযায়ী উনি 10-12 বছর হয়ে গিয়েছে ওনার ইহকাল ত্যাগ করেছে। ওনার যে প্রয়াস আজকের এই সমাজের এল চৌধুরী কলেজ, আলগাপুর হসপিটাল থেকে নিয়ে, ব্লক থেকে নিয়ে যতটুকু সমাজের আন্দোলনের ফসল উনি রেখে গেছেন, সেটা সমস্ত আসামের মধ্যে এক দৃষ্টান্ত, যার নাম বললেই সমাজ এখনও আফসোস করে যে এই ব্যক্তি আজ না থাকায় আমাদের সমাজের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এটা মেটানোর কোনো সমাধান আমরা কারো কাছে গিয়ে খুঁজে পাই না। সমাজের নেতৃত্ব দেওয়ার মতো মানুষ গড়ে উঠছে না। এই সমাজকে আমরা যে পড়াশোনা করি, যাই কিছু করি, কিন্তু সমাজ পরিচালনার দায়িত্বে কিছু নির্দিষ্ট ব্যক্তিরা থাকেন, সেটা হচ্ছে একটা রাজনৈতিক মঞ্চ বা সমাজের আরও কিছু মঞ্চ আছে, বিশেষ করে রাজনৈতিক মঞ্চ। সেই মঞ্চে আজকে ভালো মানুষের পদার্পণ নেই। কিন্তু উনি যখন ছিলেন, এই সমাজে অনেক অনেক ভালো ভালো লোক সমাজ থেকে উঠে আসতো সমাজের দায়িত্ব নেবার জন্য। যাই হোক, উনাকে আমরা, উনার কর্মযোগ্য যা আছে বলার মতো নেই, মানে শেষ করা যাবে না। এইভাবে যদি গ্রন্থের মাধ্যমে আমরা কিছু না কিছু আমরা পাই, জানতে পারি, ভবিষ্যৎ প্রজন্মের একটা ইতিহাস জানার মতো অনেক বিষয় থাকবে। আর এটা উপলব্ধি করলে আমাদের জীবনের চলার পথে অনেক।